রামগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক কেন্দ্রীয় সমাজসেবা বিষয়ক সম্পাদক এম এ মমিন পাটোয়ারী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 54 বছর। নিহত মমিন পাটোয়ারীর বড় ভাইয়ের ছেলে মুনতাকিম পাটোয়ারীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার ভোর 4টায় রাজধানীর গ্রিন লাইফ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তিনি 15 আগস্টে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে গিয়ে হামলার শিকার হয়ে দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন। এছাড়া তার ডায়াবেটিক, হৃদরোগ সহ অন্যান্য সমস্যা ছিল বলে জানা যায়। আওয়ামী লীগের ভেরিফাইড পেজ ও পারিবারিক সূত্রে জানা যায়, এম এ মমিন পাটোয়ারী গত 15 আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে তার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে যান। সেখানে এলোপাতাড়ি হামলার শিকার হন তিনি। এতে পায়ে ও শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত পান। পরে তাকে গ্রিন লাইফ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসক অবস্থার অবনতি দেখলে আইসিইউতে নিয়ে যান। আজ শুক্রবার ভোর 4 ঘটিকার তিনি মৃত্যুবরণ করেন। মমিন পাটোয়ারীর মৃত্যুতে গভীর শোক ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন উপজেলা আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতারা শোক প্রকাশ করেছেন। তিনি স্ত্রী, এক ছেলে ও আত্মীয় স্বজন সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছে। ফারুক হোসেন, আমার টিভি।